হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব যে R নামের মানুষের স্বভাব চরিত্র কেমন হয়, ওনারা কেমন প্রকৃতির হন এবং দু হাজার পঁচিশ সাল R নামের মানুষের কেমন যাবে, যেসব ছেলেমেয়েরা রয়েছেন জাতক জাতিকারা, তো সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। R নামের যেসব ছেলেমেয়েরা রয়েছেন তারা অনেকটা খোলামেলা স্বভাবের হন, অর্থাৎ অন্য কারোর সঙ্গে যখন কথাবার্তা বলেন খুব গভীরভাবে তাদের সঙ্গে আলাপ আলোচনা করেন এবং অন্যের প্রতি এদের একটা আকর্ষণের একটা ভাব রয়েছে। যদি এদের থেকে কেউ বড় মাপের হয় বা কোনো যে কোনো পড়াশোনার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে হোক, এদের থেকে যদি উপর লেভেলের হয়, তখন এরা কি করে, তার সাথে একটা যোগাযোগের চেষ্টা করে এবং তার সাথে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করে এবং সকলে এদেরকে ভালো বলে এবং এরা দেখতেও অনেকটা সুন্দর হয়। এরা এই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, সবকিছু গুছিয়ে রাখেন। অর্থাৎ বাইরে থেকে কেউ এলে বুঝতে পারে যে এরা কতটা গোছানো স্বভাবের, যে সবকিছু টিপটপ ভাবে রাখেন এরা। এবং বাজারে কোনো জিনিস দেখলে, কোনো দামি জিনিস দেখলে এদের তার প্রতি একটা আকর্ষণ তৈরি হয় যে সেটা নেবার মনে হয় যে হ্যাঁ এটা কিনলে ভালো হতো, এরকম কিন্তু এই R নামে ছেলে মেয়েদের মধ্যে দেখা যায়। বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে এরা কিন্তু খুবই ভালো আছেন এবং কোনো পড়াশোনার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজে অন্যের কাছে হেরে যাওয়া এরা কিন্তু একবারই পছন্দ করেন না। অর্থাৎ এরা চান যে এরাই সবসময় এগিয়ে থাকবে, অগ্রগতি যেন এদেরই হোক, অন্যের থেকে পিছিয়ে যাওয়া এরা একদমই পছন্দ করেন না। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, এরা চান যে এরাই যেন টপে থাকেন, এরকম একটা মনোভাব কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। কোনো জিনিস যদি এরা নিতে চান তাহলে সেটাকে নেওয়ার জন্য যা যা করতে হয় এরা তাই কিন্তু করেন, অর্থাৎ জীবন দিয়ে হলেও সেই কাজটা এরা সম্পন্ন করেন এবং কোনো কাজ যদি এদেরকে কেউ দেয় তাহলেও সেটা কিন্তু এরা সঠিকভাবে সম্পন্ন করেন। R নামের ছেলে বা মেয়েদের উপর একটা শুক্র গ্রহের প্রভাব রয়েছে, সেই জন্য এরা কি করেন, ভোগ বিলাসিতা পছন্দ করেন, অর্থাৎ যে কোনো লাক্সারিয়াস জিনিসের প্রতি এদের একটা আগ্রহ রয়েছে, অর্থাৎ টান রয়েছে, অর্থাৎ সেগুলো এরা নিতে ভালোবাসেন এবং ঘরে সেগুলোকে সাজিয়ে রাখতেও খুব ভালোবাসেন এরা। আর এদের মধ্যে একটা এক্সট্রা ট্যালেন্ট রয়েছে, অর্থাৎ যদি নাচ গান বা যে কোনো আঁকা বিষয় হোক এরা কিন্তু খুব সুন্দর করে করতে পারেন। কিছু কিছু মহিলারা রয়েছেন যে এইসব বিষয়ে এত পারদর্শী হন তারা, যে এত সুন্দর হাতের কাজ যে অন্যরা দেখলে কিন্তু অবাক হয়ে যান। এই R নামের ছেলে বা মেয়েরা অনেকেই কিন্তু এত আত্মনির্ভরশীল হন যে অন্যের উপর কোনো ভরসা করেন না। কোনো কাজ যদি এরা করেন সেটা নিজেই করেন, যে না আমরা কারো হেল্প ছাড়াই করব, অর্থাৎ অন্যরা বলবে যে হ্যাঁ এরা নিজেরাই করেছে, এরকম একটা কিন্তু এদের মধ্যে দেখা যায়। এরা খুব সেলফ ডিপেন্ডেন্ট হন। এই R নামের ছেলে বা মেয়েরা অনেক চালাক চতুর হন। এরা কি করে অন্যের সঙ্গে মিষ্টি কথা বলে কাজ হাসিল করে নেন এবং সংগ্রামের মাধ্যমে নিজেকে সফল করা, অর্থাৎ নিজেকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করা, এটাও কিন্তু এরা করতে পারেন এবং জীবনে সফলতা অর্জন করেন এরা।
এই R নামের ছেলে বা মেয়েদের মধ্যে একটা নেতৃত্ব ভাব কিন্তু লক্ষ্য করা যায়। যখন কোনো কাজ এরা করেন, একটা ধরুন দশজন কুড়ি জন কোনো টিম নিয়ে যদি কাজ করেন, তাহলে কিন্তু এই R নামের ছেলে বা মেয়েরা এরা নেতৃত্ব দেন এবং সেই পুরো গ্রুপটাকে খুব সুন্দর করে এরা পরিচালনাও করতে পারেন। এবং কোনো আলাপ আলোচনা অর্থাৎ কোনো বিষয়ে যদি আলোচনা করেন, এরা অন্যকে এত সুন্দর করে বোঝান যে অন্যরা এদেরকে কিন্তু খুব ভালোও বলেন। এই R নামের ছেলে বা মেয়েরা কিন্তু খুব জ্ঞান পিপাসু হন, অর্থাৎ বিভিন্ন বিষয়কে গভীরভাবে ঘেঁটে আলোচনা পড়াশোনা করে এরা যেমন জ্ঞান অর্জন করেন, তেমনি অপরকে জ্ঞান দিতেও কিন্তু এরা ভালোবাসেন। অপরকে খুব সুন্দর করে কোনো জিনিস বুঝিয়ে দেন। আর অন্যরা যদি এদেরকে জ্ঞান দিতে আসে তাহলে কিন্তু এরা সেটা নিতে চান না, অর্থাৎ অন্যের কাছ থেকে জ্ঞান নিতে এরা পছন্দ করেন না, অপরকে এরা বোঝান, অপরকে জ্ঞান দিতে এরা ভালোবাসেন এবং সঠিক তথ্যও দিয়ে থাকেন। সেই জন্য অন্যরা কিন্তু এদেরকে খুব ভালো বলে। এবার বলবো দু হাজার পঁচিশ সালে R নামে ছেলে বা মেয়েদের কেমন যাবে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন বা তাদের কিন্তু পড়াশোনাতেও সাফল্য অর্জন করতে পারবেন, এবং যারা চাকরির জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন থেকে তাদের একটা চাকরির সম্ভাবনাও দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। এবং যে সমস্ত ছেলে বা মেয়েরা বিয়ের জন্য চেষ্টা করছেন, অর্থাৎ বিবাহিত জীবনে ভাবছেন প্রবেশ করবেন, কাউকে পছন্দ করেন, তাদেরও একটা সফলতা দেখা যাচ্ছে যে তারা তাদের যে ভালোবাসা বিবাহের মাধ্যমে পূর্ণতা পাবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।